আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে একটি রুদ্রাক্ষ। কিন্তু রুদ্রাক্ষ চিনব কিভাবে? কোন রুদ্রাক্ষ কার জন্য নির্দিষ্ট বুঝতে হলে এবং অমূল্য এই রুদ্রাক্ষ সম্পর্কে জানতে স্বনামধন্য জ্যোতিষশাস্ত্রবিদ গুরুজি মনোজ কুমার মুখার্জির লেখা রুদ্রাক্ষ অবশ্যই পড়তে হবে। আসুন আগামী আঠাশে জানুয়ারি মহাতীর্থক্ষেত্র তারাপীঠে, যেখানে গুণীজন সমাবেশে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে গুরুজি মনোজ কুমার মুখার্জির রচিত গবেষণা সমৃদ্ধ গ্রন্থ রুদ্রাক্ষ। সুতরাং আর দেরি নয়, এই রুদ্রাক্ষ বইটির প্রকাশ অনুষ্ঠানের শুভ মুহূর্তের আপনিও সাক্ষী থাকতে এবং অবশ্যই বইটি সংগ্রহ করে রাখতে আসুন তারাপীঠ ধামে আগামী আঠাশে জানুয়ারি।
কামারপুকুর রামকৃষ্ণমিশন বহুমুখী স্কুলে গোঘাট থানা ও হুগলি সাইবার ক্রাইম থানার যৌথ উদ্যোগে সচেতনতা নিয়ে গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হয়ে গেল। ষোলোই জানুয়ারি হুগলি গ্রামীণ পুলিশ জেলার পক্ষ থেকে এবং এসডিপিও আরামবাগের তত্ত্বাবধানে গোঘাট থানা ও হুগলি সাইবার ক্রাইম থানার যৌথ উদ্যোগে কামারপুকুর রামকৃষ্ণমিশন বহুমুখী স্কুলে একটি সাইবার সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রোগ্রাম চলাকালীন প্রায় আটশো শিক্ষার্থী ও অভিভাবকদের বিভিন্ন সাইবার ক্রাইম সম্পর্কে সচেতন করা হয়। এদিন ডিজিটাল অ্যারেস্ট, আর্থিক জালিয়াতির বিভিন্ন সহ বিভিন্ন বিষয়ের উপর মনোযোগ দেওয়া হয়। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইত্যাদি ব্যবহার করার প্রয়োজনীয়তা ও অপ্রয়োজনীয়তা সম্পর্কেও তাদের সচেতন করা হয়। একই সঙ্গে one nine three zero helpline number, N C R portal, C E I R ইত্যাদি সম্পর্কে অবহিত করা হয়। ছাত্রদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। তাদের জানার আগ্রহ এবং এসডিপিও ও পুলিশ আধিকারিকদের প্রাঞ্জল ভাষায় বোঝানোর ফলে সমগ্র অনুষ্ঠান খুবই মনোগ্রাহী হয়ে ওঠে। দেখুন সেই চিত্র।
সেখান থেকে সেটিংসে যেতে হয়। সেটিংসে গিয়ে দেখবে প্রাইভেসি বলে একটা অপশান আছে। সেখানে গিয়ে যদি আমরা অনলি মাই কন্ট্যাক্টস করে রাখি, তাহলে আমার প্রোফাইল পিকচার, আমি কি স্ট্যাটাস দিচ্ছি, আমরা যেখানেই যাচ্ছি না কেন আমরা সবসময় স্ট্যাটাস দিই, তো সেগুলো কিন্তু একটু হলেও শুধুমাত্র আমার কন্ট্যাক্ট লিস্টে এরাই কিন্তু দেখতে পাবে। বাইরের ধরো আমার নাম্বার সেভ করিনি, কিন্তু আমার নাম্বার কেউ সেভ করে রাখতে পারে, তাহলে দেখতে পাবে না। ওকে, তো সবাই হোয়াটসঅ্যাপের কিন্তু এই প্রাইভেসিটা অনলি মাই কন্ট্যাক্টস করে রাখবে। নো বাডিও করা যায়, বাট নো বাডি করে লাভ নেই, তো মাই কন্ট্যাক্টস করে রাখবে। ওকে, আচ্ছা, কিছুদিন আগে দেখছিলে সবার ফোনে খুব হঠাৎ করে হোয়াটসঅ্যাপে একটা বড় নাম্বার দিয়ে ফোন আসছিল, যে কোনো একটা বাইরের নাম্বার, ভার্চুয়াল নাম্বার দিয়ে ফোন আসছিল সেগুলো, এবং কি ভিডিও কল আসছিল। আমরা কিন্তু জানিও না ভিডিও কলের উল্টো দিকে কি চলছে, কিছুই জানি না আমরা। আমরা না জেনে ভিডিও কলগুলো তুলে দিচ্ছিলাম, দিচ্ছিলাম না? ভিডিও কল আসছিল, বিভিন্ন আননোন নাম্বার থেকে ফোন আসছিল। কার কার কাছে এসেছে এই ধরনের ফোন কল?
এই কজনের পিছনে গার্জিয়ানদের কাছে কারোর আসেনি? আচ্ছা, একজনের এসছে। তো এইরকম যাতে আমাদের কাছে আননোন নাম্বার থেকে, আচ্ছা আস্তে আস্তে আস্তে, আননোন নাম্বার থেকে যাতে আমাদের কাছে ভিডিও কল বা any kind of phone calls না আসে থ্রু হোয়াটসঅ্যাপ, তার জন্য কি আছে, হোয়াটসঅ্যাপ একটা নতুন সেটিংস এনেছে, যে সেটিংসটা অনেকেই জানে না, কিন্তু হোয়াটসঅ্যাপ কিন্তু সেটা এনেছে, কারণ এই কারণে প্রচুর ক্রাইম হচ্ছিল। কি করতে হবে, সেম হোয়াটসঅ্যাপে আমরা যেখানে যাই থ্রি ডটস, সেখান থেকে সেটিংস, দেন সেখান থেকে প্রাইভেসি, দেন সেখান থেকে কলসে যেতে হবে। কলসে দেখবে একটা নিচে অপশন থাকে, এখানে অ্যাক্টিভ করার জন্য সাইলেন্স আননোন কলার্স, ওটা সাইলেন্ট করে দিলে পরে আননোন নাম্বার থেকে আমার কাছে ফোন আসবে না। ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রামে কার কার অ্যাকাউন্ট আছে? সবার থাকবে, থাকতেই হবে, আমরা জানি ইনস্টাগ্রাম সবার আছে। আচ্ছা, হাত নামিয়ে, হাত নামিয়ে, হাত নামিয়ে, নামিয়ে নামিয়ে, হাত নামিয়ে, আস্তে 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 আস্তে, একটু আস্তে, একটু আস্তে। বুঝতে পেরেছি তোমরা খুব ইন্টারেস্টেড এটা নিয়ে। ইনস্টাগ্রাম সবার আছে, স্পেশালি তোমরা তো কি জেন জেড না, জেন জেড জেনারেশন, তো তাদের কাছে ইনস্টাগ্রাম থাকবেই, এটা খুবই স্বাভাবিক। কারণ ইনস্টাগ্রামের রিলস হচ্ছে এখন অ্যাডিকশন, রিলস না দেখলে কিছুই ভালো লাগে না। হ্যাঁ, আমি শুনতে পেলাম কেউ একজন হ্যাঁ বলেছে, যাই হোক তার সৎসাহস আছে তাই হ্যাঁ বলেছে। ঠিক আছে, আসতে। তো ইনস্টাগ্রামে রিলস দেখা কোনো ক্ষতি নয়, কিন্তু সেই রিলস দেখতে গিয়ে যে তোমরা তোমাদের সময়টা নষ্ট করছো, সেটা কিন্তু পরে আর ফিরে পাবে না। এখন সবাই খুব চায় ইনফ্লুয়েন্সার হতে, তাই না? সবাই দেখছে ইনফ্লুয়েন্সার হব আমি, আমি খুব বড় ব্লগার হব, ইনফ্লুয়েন্সার হব। আরে এইসব পড়াশোনা করে কি হবে? এখন ইনস্টাগ্রাম ফেসবুক থেকে এত টাকা ইনকাম করা যাচ্ছে, আমি এসব পড়াশোনা করে কি করব? ইনফ্লুয়েন্সার হয়ে যাবো, এরপর অনেক টাকা কামাবো, তাই তো? কে কে ভাবছে এই ধরনের কার কার স্বপ্ন আছে? দেখি একটু হাত তোলো, সাহস আছে কার? একজনের? আচ্ছা, আস্তে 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 আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে, একটু আস্তে বাবা, একটু।
মহারাজের পারমিশন নিয়ে আমি তোমাদেরকে এই আজকে আমাদের যে সাইবার পাঠশালা হচ্ছে, ইনারা অনেক দূর থেকে এসছেন তোমাদের জন্যে। তোমরা একটা জিনিস সবাই লক্ষ্য করেছো, সেটা হচ্ছে একটা এই জিনিসটা দেখো তো চেনো কিনা সবাই।
ঠিক ঠিক। এইটা যখন তোমরা চিনতে শিখে গেছো, তখন এটার সম্বন্ধে জানতে হবে যে এটা কতটা ক্ষতিকর এবং কতটা মারাত্মক হতে পারে। ঠিক যেমন প্রত্যেকটা জিনিসের ভালো দিক আছে, মন্দ দিক আছে, সেরকম আমাদের এই মোবাইল থাকলে তোমরা গোটা বিশ্বের কাছে উন্মুক্ত হয়ে যাচ্ছ এবং কোন প্রান্তে কোন মানুষ বসে কি করছে না করছে, তোমাদের সাথে যদি কোনো রকম তোমার ব্যাংকের অ্যাকাউন্ট, তোমার বাবা মাদের ব্যাংকের অ্যাকাউন্ট, কেন কি তোমাদের হাতে মোবাইলটা চলে আসে বাবা মা যখন একটু অন্যদিকে তাকায়, তাই তো আসে তো? হ্যাঁ, তো সেই সময় সতর্কতাটা রাখতে হবে। তো কি কি সতর্কতা রাখবে সেই সম্বন্ধে তোমরা একটু জেনে নেবে এবং তোমাদের অভিভাবকরাও জেনে নেবে যে কি কি ঠিকঠাক থাকলে তবে ছেলেরা ঠিকঠাক ভাবে শুধু পড়াশোনাতে যেটুকু দরকার সেটুকু ওই মোবাইল থেকে নেবে, বাকিটা নেবে না। কেন কি আপনাদের এইখানে আপনাদের দায়িত্ব অনেকটা বেড়ে যাচ্ছে। আপনারা যেভাবে আগে পড়াশোনা করেছেন এখন আসতে ঠিক আপনারা যেভাবে আগে পড়াশোনা করেছেন সেভাবে এখন পড়াশোনা হয় না, তো আপনাদেরও সেই জন্য একটু নিজেদেরকে আপগ্রেড করে নিতে হবে। ঠিক আছে, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমাদের সাইবার টিমের যারা আছে তাদেরকে বলছি তাড়াতাড়ি শুরু করে দিতে। আস্তে, যখনই আওয়াজ হবে প্রোগ্রাম থেমে যাবে, খেয়াল থাকে যেন।